আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণের আজকের ক্লাসে উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ নিয়ে আলোচনা করব। উচ্চারণ নিয়ে, শব্দের উচ্চারণ কিভাবে হয় সেই পর্বটা নিয়ে আলোচনা করব। এখান থেকে এইচএসসি পরীক্ষায় 10টা দেওয়া থাকে, 5টি দিতে হয়। আমি 5টি শব্দ দেখো, আজকে গুরুত্বপূর্ণ কিছু শব্দ নিয়ে সাজিয়েছি। শব্দ, এরকম শব্দগুলো দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে এরকম। যেমন দেওয়া আছে অরণ্য, এই শব্দের উচ্চারণ লিখতে হবে। আমরা এই শব্দের উচ্চারণ কিভাবে বলি, করি? অরণ্য, অ, দেখো অরণ্য, এখানে জফলাযুক্ত বর্ণের কারণে রটা ওকার হয়েছে, অরণ্য, উচ্চারণ হবে অরণ্য। আর জফলার কারণে, অন্ত জয়ের ফলার কারণে দুইটা ন উচ্চারণ হয়েছে, অরণ্য, উচ্চারণ হবে অরণ্য। অকৃতজ্ঞ, খেয়াল করো, অকৃতজ্ঞ, এখানে ঋকারের কারণে অকার ওকার হয়েছে, অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। এখানে এই জ ইয়টা তোমার গ গ উচ্চারণ হওয়া, অকৃতজ্ঞ। এরপরে দেখো অধ্যাপক, অধ্যাপক, এখানে জফলা যুক্ত শব্দের কারণে এই ওকার অকার ওকার হয়ে গেছে, অধ্যাপক, অধ্যাপক, খেয়াল করো, অধ্যাপক সে হসন্ত। এরপরে অভিধান, রস্বইকারান্ত ইকারান্ত শব্দের কারণে এখানে অকার ওকার উচ্চারণ হবে, অভিধান, উচ্চারণ হয় অভিধান। ইত্যাদি, খেয়াল করো, ইত্যাদি, এই জফলার কারণে দুইটা ত উচ্চারণ হবে, ইত্যাদি। জফলা যদি শব্দের মাঝখানে বা শেষে থাকে, তাহলে যেই বর্ণের সাথে থাকবে ওই বর্ণ দ্বিত্ব উচ্চারণ হয়। ইতিহাস, ইতিহাস খেয়াল করো, এখানে আমরা সব ধরনের উচ্চারণে তালব্য শ শীষ ধ্বনি উচ্চারণ করি, ইতিহাস, কিন্তু শেষেরটা হলন্ত হয়ে যাবে। এরপরে দেখো উদ্বেগ, উদ্বেগ, এই যে দয়ের সাথে যদি বফলা যুক্ত হয় আলাদা আলাদা উচ্চারণ হবে, দ্বিত্ব হবে না, উদ্বেগ, উদ্বেগ। এরপরে এখন, একারের মৌলিক স্বর একার উচ্চারণ এখন, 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 মৌলিক স্বর এ দিয়ে উচ্চারণ হবে এখন। একতা, একতাই হবে, তাকারের কারণে, এই আকারের কারণে ক ওকার হয়ে যাবে, একতা। ঐকমত্য, খেয়াল করো, ঐকমত্য, এই ঐকে ভাঙলে হবে ও যোগ ই, তাহলে এটা উচ্চারণ হবে ঐকমত্য। খেয়াল করো, ঐক, ঐক, ক ওকার হয়ে যাবে, ঐকমত্য, ঐকমত্য। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।